আমরা এখন আছি কাউন্দিয়া, সাভার উপজেলার উত্তর কাউন্দিয়া। অনেক সুন্দর মাঠ, চোখ জোড়ানো মাঠ, চোখ ধাঁধানো সবুজ শ্যামল, অনেক সুন্দর আঁকা বাঁকা পথ, কিছুটা গ্রামের ফ্লেভারের মতো লাগে এখানে আসলে। তো আজকে আমরা প্রথমবারের মতো এসেছি এখানে। এই যে আমাদের মিরপুর, ওই পারের যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে এটা মিরপুর দিয়াবাড়ির অংশ। সূর্য প্রায় অস্তমিত, সূর্যকে হলুদ দেখাচ্ছে। আর এখানে বালু দিয়ে ভরে মহা কর্মযজ্ঞ শুরু হয়েছে মানুষের আবাসের জন্য। অনেক সুন্দর, সামনে আঁকা বাঁকা পথ, মনে হয় যেন গ্রামে এসেছি। অনেক সুন্দর দেখতে। এখানে কচুরিপানা, তারা হয়তো কচুরিপানা দেখেননি এখনো, কচুরিপানা বলা হয় এটাকে। ছোট ডোবা, মাছ আছে কিনা জানি না, দেখা যাক। মনে হয় অনেকে মাছ ধরছে এখান থেকে।
যেটা আমরা উপভোগ করতেছি এখন, তো সেটা আসলে খুবই একটা চমৎকার একটা জায়গা এই জায়গাটা। যদি কখনো সুযোগ পান এই জায়গাটায় আসবেন, ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে।